ভাইরাল বক্তা, সুপারস্টার বক্তা, ইউটিউব দখল করে নিয়েছি, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, কত আবল তাবল কত কিছু কোন আমাদের সামনে। আসলে এগুলো আমাদের শান না। বাংলাদেশের তাফসিরের জগতের নক্ষত্র যে তাফসির শিখিয়েছেন সে এখন আর আমাদের দেশে নাই, সে কবরে। ঠিক না বেঠে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশে প্রথম তাফসির শিখিয়েছে, তাকেই বলা হতো মুফাসসির। আর আমরা যারা এখন মুফাসসির মুফাসসির দেখাই, এগুলো আসলে মুফাসসির না। এমনও বক্তা বাংলাদেশে আছে, ফুইলা ফুইলা কোন সিগা মোজারে বানানার কোন সিগা না হসর তাও জানে না। মুমতাজের মতো কণ্ঠ ভালো, বক্তা হয়ে গেছে বাইরের বক্তা। কথা কন না কেন? মমতাজ ক্লাস 2 পাস, 2 পড়ছে, 3 দুইটা ফেল মারছে। এই চাষি মুমতাজ বাংলাদেশের বাউল শিল্পীদের সভাপতি। কথা কন না কেন? হালাকে আকাশ দেওয়ান মাস্টার পাস, আর দাম নাই। আকাশ দেওয়ান নিজে গান লিখতে পারে, গাইতে পারে, শুইতে পারে, বৌরি দিয়ে গাওয়াইতেও পারে। হে বেটা কিন্তু সভাপতি না, সভাপতি হলো চাষি মুমতাজ, 2 পাস। তো বাংলাদেশে এমনও বক্তা আছে মোজারে বানানোর কায়দা জানে না, আজকে বাংলাদেশের সুপারস্টার বক্তা। কথা কন না কেন? তার নামের শুরুতে হে মৌলানা পাস করে না, হে মুফাসসির কোরআন, আলহাজ হযরত মাওলানা মুফতি মুফাসসির কোরআন, সারা গায়ে চুলকানি, কত কিছু লেহে, বাতুলের আগুন, আতঙ্ক আতঙ্ক, আরে সুবহানাল্লাহ, নামগুলো দেহি আর হাসি যে আল্লাহ সবই তোমার কুদরত। যেরকম মারহাবা, সবই মুমতাজের মতো খেলা। মুমতাজ যদি বাংলাদেশের স্বনামধন্য প্রিন্সিপাল হইয়া ডক্টর না হইতো, এই বক্তাগুলা জীবন এই সিফার মধ্যে পড়ে থাকতো। তো আপনাদের খেদমত আরজ করতে চাই, আজকের মাহফিল যিনি আপনাদের এলাকার সন্তান হযরত মাওলানা বেলাল হোসেন বুলবুল, আরেকজন বক্তা ওয়াজ করেছেন মুফতি নুরুল আলম নোমানী, আবু জাফর সিদ্দিকী সহ অনেক অতিথিবৃন্দের নাম এখানে আসছে। নাম নিতে গেলে গরম আরো বাড়বে, অতএব গরমটা আল্লাহ কমায় দিক। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন তো সমস্ত প্রশংসার মালিককে। আল্লাহ নাম আসতে বললে উনি বেজার হয়। জবান আল্লাহ দিছে, এখনো স্ট্রোক করে গাল বেহা হয়ে যায় নাই, গাল এখনো ডিজিটাল হয়ে যায় নাই। গাল যখন সুন্দর আছে, কণ্ঠ আওয়াজ আছে, আমার মালিককে দেখাই দেন তো বৃষ্টিটা নামুক, ঠান্ডা হয়ে যাক জমিনটা, জাহান্নামকে আল্লাহ ঠান্ডা করে দিক। একসাথে বলেন সমস্ত প্রশংসার মালিককে, আরো জোরে। এখানে আসার তৌফিক কে দিছেন? যেইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়, এই জন্য তো বৃষ্টি আয় না, এই জন্যই তো আয় না। সুদ খাওয়ার সময় আল্লাহ নাম নেওয়া যাবে না, ঠিক না ভাই? ঠিক। আসলে এই নীলফামারীর মধ্যে জল ঢাকা একটা ঐতিহ্যবাহী থানা, এই থানাটারে সরকারও ভয় পায়। আমরা গোপালগঞ্জের মানুষ, আমরা জানি। আমার শাশুড়ি শেখ হাসিনা কোন কোন থানা ভয় পায়। এই জল ঢাকা একটা বিশাল বড় কুদাকুদি থানা, ইসলামের দুর্গ। অতএব আলোচনা বেশি সময় করব না। আমি আসছি কিন্তু সেই বেলা 12:30টায়, 10টার ফ্লাইটে আসছি। সকালবেলা ঘুম হয় নাই, মাহফিল শেষ করে গতকালকে টাঙ্গাইল সখীপুর থেকে বাসায় গেছি রাত 4টায়। ফজরের নামাজ পড়ি বিমানবন্দরে রওনা দিয়েছি, কারণ 10টায় ফ্লাইট যখন আমার কেরানীগঞ্জ থেকে আসতেই পেরে 2-2.5 ঘন্টা সময় লাগে, আরো যদি জাম লাগে এই জন্য। তো মেহরবানি করে যতটুকু সময় আলোচনা চলবে আমলের নিয়তে শুনবেন ইনশা। আমার মন কেন যেন বলতেছে আপনারা খুব জান্নাতি মানুষ। পাম দিলাম আর কি, পাম। তবে পামটা কিন্তু আমার নিজের থেকে দেইনি, হাদিস থেকে দিছি। তাসবিহাতুন ওয়াহিদা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেন দিছি জানেন? এই জল ঢাকার মানুষ, নীলফামারীর মানুষ, রংপুরের মানুষ, উত্তরবঙ্গের মানুষগুলি, যদিও এদেরকে ঢাকা এলাকার মফিজ কয়, কিন্তু মফিজ ব্যক্তি একজন উদারওয়ালা মানুষ ছিল। মফিজ যেই ব্যক্তির নাম ছিল, ওই লোকটা ডাইরেক্ট জান্নাতে যাবে। যদি কোন কেমনে ফতোয়া দিলেন, তার ইতিহাস আমরা শুনছি। সে পর উপকারী ছিলেন এই বাংলাদেশের ভিতরে শেরে বাংলার মতো একজন পর উপকারী ব্যক্তি ছিলেন তিনি, এই মফিজ। আরে মফিজ যদি আমরা গোপালগঞ্জ জেলার হইতাম তাও জান্নাতে যেতে পারতাম। এই মুসলমানের বলা, এই মিডিয়া ফিডিয়া আর ডিস্টার্ব করবি না, এগুলো যন্ত্রণায় দেশ ছেড়ে পাকিস্তান যাবে। আল্লাহ শুধু একটা কথার উত্তর দিবেন, এই জমিন থাকার জায়গা না। কথাটা বাস্তব না বাস্তব? এই জমিনে যত বড় বড় রাজা বাদশা ছিল তারা আছে না গেছে? হ্যাঁ গেছে না? আপনারা আমিও যাব, এখন যারা আছে তারাও যাবে, কেউ রাখতে পারবে না, রাখার কোনো সিস্টেম নাই। দুনিয়ায় যে যত বেশি থাকতে চাইছে আল্লাহ তত তার বেশি লাত্তি উষ্টা খাওয়াইয়া দুনিয়া থেকে নিয়েছে। যে বেশি ক্ষমতা ক্ষমতা করছে ওরে আল্লাহ ক্ষমতার বাঁশ ঢুকাই দিয়ে তারপরে নিয়েছে।
শুধু একটা কথার উত্তর দেবেন, যখন এই দুনিয়ায় থাকতে পারবো না, বাহাদুরি করে কোনো লাভ নেই, ঠিক না বেঠিক? হারাম কামাইয়া হারাম খাইয়া এই দুনিয়ায় বসবাস করে লাভ নেই। শুধু একটা কথার উত্তর দেবেন, সুদ খাওয়া কোনোদিন হালাল হতে পারে না। এই তীব্র গরমের মধ্যে যারা বসে আছেন, আমি আল্লাহর কালামকে সামনে নিয়ে বলছি, আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে না। কারণ কি জানেন? ফতোয়া আমি মুফতি দিয়ে গেলাম, এই যেই বাগানের মধ্যে আপনি বসে আছেন, এই যেই সামিয়ানার মধ্যে দিনের বেলা বাদ সেই সকাল 10টার থেকে বসে আছেন, এই বাগানটা হলো জান্নাতের টুকরা। আর জান্নাতের টুকরায় তারাই বসতে পারে যারা জান্নাতি মানুষ। আর আমি আজকে কেন আপনাদেরকে জান্নাতি একটা মনে বলতেছে আমার, এটা আমার ব্যক্তিগত মত, কেন আপনি জান্নাতে যাবেন? এই গরমের ভিতরে পাগল ছাগল ছাড়া ওয়াজের মাঠে কেউ বহে? এখানে জেম চাইলে বুড়া চাচাই বয়ে থাকতো সকাল 9টার থেকে, কথা কন না কেন? তাও কয় যে তো ওই পার্টির বুঝছি। তবে একটা কথা মনে রাখবেন, এটা জান্নাতের বাগানে আপনারা যখন সেই সকাল থেকে বসে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিবেন। ইনশা ইনশা ইনশা।